কিরে উটকি উটকি, কি অবস্থা? কি লো? ওমা ওমা ওমা, কিসে? এ কিসে?
খাইলাম না ভাত।
কে?
তুমি প্রত্যেকটা দিন সেম কথা রাখো, কি আর বুটকি বুটকি করো সারাক্ষণ?
ওমা, এটা তো আমি ফাইজলামি করে কই।
আমি কি খুব বেশি ভাত খাইলাই?
আরে দাও তো একটু তেছে ক, আমি এটা
এটা ফাইজলামি, ফাইজলামি মানুষ প্রত্যেকদিন করে। আমি কি এমন বুটকি হয়ে গেছি গা?
একটু মোটা মোটা লাগে, এটা আদর করে ডাকি তোমার, এটা আমি ইতরামি করে এর লেগে চাইতে যাবে গা।
প্রত্যেকদিন একটা কথা, প্রত্যেকদিন একটা কথা, মানুষের ভাল লাগে?
তুমি কে যে কও,
আচ্ছা ক, এটা কি আমি রাগ করে কইছি?
প্রত্যেকদিন এই আমি ভাল লাগে।
আমি কতনি ভাত খাই রে, মানুষ খিদা লাগলে খাইবো না?
আমি না, ইতরামি না বুঝলে তো কিছু করার নাই। আমি কি এটা ইচ্ছা করে? এটা আমি এমনি ফাইজলামি করে কইছি, ফাইজলামি বুঝো না।
ফাইজলামি করে কইবা কি?
এলে বাটি রেখে দিবা।
ভাত কি আমি একলা খাই?
যাও ভাত লও।
খাম না ভাত।
কে খাওন লাগবো তোমার?
না,
লইছো কে? ওটি নষ্ট করবা?
তুমি খাইবা? বুটকি হয়ে গেছি কেন?
আচ্ছা যাও, আমার ভুল হয়েছে, যাও কানে ধরলাম, আর কম না, যাও।
আর একটা দিন খালি কয়ে দে।
ইতরামি যেহেতু করতে পারি না, আর করতাম না, যাও। একটু সামান্য একটা ইতরামি করছি তাই একদম গায়ে লেগে গেল গা। তোমরা যে সারাদিন কত ইতরামি করো আমি তো কিছু কই না।
তোমার কয়দিন কয়েছি বুটকি?
তা আমি কি বুটকি? আমি কি মোটা হয়েছি? হয়েছে, এই যে চারটা দেখাইলা না, এটা যেন মনে থাকে।
থাকবো।
খাও এবার শান্তি মতো।